আমরা আমাদের যে ক্লাবের যে সদস্যরা আছে ওরারই উদ্যোগ যে এবারে এবারে একটা নতুন থিমে আনার জন্য। ধরুন আমাদের শক্তিপীঠ একান্ন পীঠের যারা আছে অনেকে অনেক মানে অনেকটার মধ্যে যাওয়া সম্ভব না, কারণ দেশে বিদেশের মধ্যে আছে একান্ন পীঠ। তো আমাদের যে ক্লাবের সদস্যরা তোরা ওরা বলছে যে একান্ন পীঠ তো পুরোটা ফুটিয়ে তোলাটা আমাদের পক্ষে সম্ভব, এতটা আমাদের কাছে পরিসরে জায়গাও নেই। তো বললো যে আমরা একান্ন পীঠের মধ্যে আমরা একুশ পীঠ করছি। একুশ ফিটের মধ্যে সবচেয়ে আমাদের মুখ্য আমরা যেটা যেটা মানে যেটা ফোকাস করছি সেটা হলো বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির। সেটা মানে সেটা একটু ফোকাস করছি সেই মন্দির, কারণ ঢাকেশ্বরী মন্দিরে আমাদের মানে এখান থেকে অনেক অনেকটাই যাওয়াটা কষ্টকর হয়ে যায়, বা যেহেতু এটা অন্য দেশে, তো আর বাকিগুলো আমাদের দেশের মধ্যে আছে, সেগুলো অন্য রাজ্যে আছে, ওইগুলো তো যাওয়া আমাদের কিছুটা ইয়ে সমস্যা হয়ে যায়। সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি আমাদের এই থিমের মাধ্যমে। অ্যাকচুয়ালি আমাদের যে এই পূজা হচ্ছে, পুজোর যে প্যান্ডেলটা হচ্ছে সেটা আমাদের ক্লাব সদস্য কৃষ্ণ দাস, আমাদের ক্লাব ক্লাব মেম্বার। আর আমাদের যে যে ইয়ে করছে মূর্তিগুলো যে মানে একুশ ফিট যে করছে যে, ও আমাদের ক্লাব সদস্য রাজেশ দেবনাথ। এই করজোরে করজোরে আমি রাজ্যবাসীর কাছে বিনম্রভাবে অনুরোধ করছি যে আপনারা আমাদের ক্লাবে হরিবোলা সমিতি রানীর বাজার ঠিক গোড়ামারা ব্রিজের সাথে আপনাকে নিমন্ত্রণ রইল। আপনারা পূজার চার দিন আপনারা আসুন, আপনারা এসে আমাদের যে মায়ের যে একুশ ফিটের যে শক্তি সেটা একটু আপনারা দর্শন করুন এবং আমাদেরকেও আপনারা সাথে একটু উৎসাহিত করবেন। আমি রাজ্যবাসীকে নিমন্ত্রণ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের পুজো উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। অ্যাকচুয়ালি সেই এই বিষয়টা মুখ্য বিষয়, আপনারা মানে খবর নিয়ে দেখবেন আমাদের ক্লাবের যেটা চাঁদা সেটাই মানে নর্মাল চাঁদা হয়ে থাকে এবং সেটাই করছি। এখন কি হয়েছে, আমরা ক্লাব মেম্বাররা যারা বেকার, যারা কিছু কিছু কন্ট্রাক্টারি কাজ করছে, যারা ধরেন কাজ করছে তার আগে থেকে মানে গত বছর পুজোর পরে থেকে ধরুন একটা কন্ট্রাক্টারি কাজ করছে, এ বললো যে ওই যে একটা কাজ পেয়েছে পাঁচ হাজার টাকায় আমি পূজার নামে দিলাম, ও বললো যে আমি এইভাবে আমাদের পূজার চাঁদা আমাদের ধরুন এখন যা যেহেতু ওই ওইভাবে চাঁদাগুলো করছে, এবং কারো কারোর থেকে আমরা কোনো রকমের এক্সট্রা কোনো চাঁদা আমরা কারো থেকে নিচ্ছি না। এবং আমাদের ক্লাবের আমাদের এই ক্লাব পরিসরে এই মানে এই রেকর্ডটা এটা বড় বড় হয়ে থাকে, আমরা কারো থেকে আমরা চাঁদা জুলুম করে নেই না, যে যতটুকু সমর্থ অতটুকুই দেয়। আমাদের এইবারের ক্লাব মানে এবারের পুজোর মধ্যে ধরুন অন্যান্য বার আমাদের পূজা করতে হয় এক লাখ টাকা, এবার করতে হবে ধরুন না দুই আড়াই লাখ টাকা। সে সেটাই আমাদের এই ক্লাব সদস্যরা এই যে যারা যে দেখছেন ওরা যারা কাজ করে ওরা সবাই কাছ থেকে আমি আমি এই কাজের থেকে পাঁচ হাজার টাকা নেই। এটা গত বছর থেকে শুরু হয়ে গেছে, মানে গত বছর পূজা করতেই শুরু হয়ে গেছে। এইভাবে এখন আমাদের কোনো বাজেট নেই, মেন কথা হলো আমার বাজেট নেই, সব আমরা নিজের করছি, চটটা আমরা নিজেরা গিয়ে কিনে নিচ্ছি এবং ক্লাব সদস্য আমাদের যা বললাম যারা যারা করছে সব আমাদের ক্লাব সদস্য, তার জন্যই মানে আমাদের কোনো চাঁদার কোনো ইয়ে নেই, জুলুম নেই।